তো বন্ধুরা, আমাদের আজকের দিনের শেফ হচ্ছে এই যে দিদা, আমাদের আদরের দিদা আজকে রান্না করছে। অনেক দিন পর দিদার হাতের রান্না খাবো, ইস যা টেস্টি হবে। এটা হচ্ছে লাই পাতা দিয়ে কি মাছ? পাবদা মাছ। হ্যাঁ, পাবদা মাছ লাই পাতা দিয়ে করছেন। আর এখানে কি দিদা, উঠাও তো।
লাউ।
লাউ বসিয়েছো? ও আচ্ছা, লাউ না?
রৌ মাছের মাথা দিয়ে।
রৌ মাছের মাথা দিয়ে হবে না? আজকে জমিয়ে খাওয়া দাওয়া হবে। তো দেখাচ্ছি আপনাদেরকে, এখানে ছোট মাছ আছে, মাছের তেল, আর এই যে রৌ মাছ। তো রৌ মাছের মাথা দিয়ে হবে এই লাউটা। স্পেশালি আমার এটা দেখে তো পুরো জিভে জল এসে যাচ্ছে। দিদা, কেমন লাগলো রান্না করে? গরমের মধ্যে তোমাকে রান্না করাচ্ছি, কষ্ট হচ্ছে? একটুকু কষ্ট না?
ভালো লাগছে।
ভালো লাগছে?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে রান্না করে গরমের মধ্যে।
খুব ভালো লাগছে। নাতিন যদি সুখী, আমিও সুখী।
আইস, আইস, আইস। হ্যাঁ, চলো, পুরা পুরা কমপ্লিট রান্না হওয়ার পর আবার আমরা ফিরে আসবো।
ঠিক আছে, thank you.
ঠিক আছে।
আচ্ছা।
দিদা, এখন বলো কি কি রান্না হলো? প্রেসার কুকারে ভাত হয়ে গেছে দেখি। মাংস তো আজকে হয়নি এখানে। বা লাউ, মাছের মাথা দিয়ে লাউ, বাহ, খুব সুন্দর। এখানে কি হলো দেখি, এরাম গেল। বাবা, ধোঁয়া উঠছে। ছোট মাছ, ছোট মাছ দিয়ে ঝিঙে দিয়ে না? ওয়াও, লাল লাল ঝোল। আমার তো খিদে পাচ্ছে, খেতে ইচ্ছে করছে, এখন খেয়ে নেবো, এখনই খেয়ে নেবো, খুব টেস্ট। আর এখানে কি? এই যে পাবদা মাছের ঝাল, এখানে আর চচ্চড়া এখানে আছে। আর এখানে আছে মাছ ভাজি বাবার জন্য, মানে ওনার জামাইয়ের জন্য স্পেশাল মাছ ভাজা। আর এই যে পাবদা মাছের ঝাল, বাহ, উফ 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 উফ, উফ। খুব টেস্ট, মাছগুলো কি ভালো, খুব সুন্দর রান্না হয়েছে। আবার খেয়ে আমরা রিভিউটা জানাবো আপনাদেরকে।
বাবু বাবুর জন্য।
মারে দিতাম নি, মার কাছে দিতাম নি।
না, বাবু, বাবু, এই তো বাবু। ছোট দেখি দেখি দেখি,
ভালো
বাবু, পাখি।
দা, নিজের রান্না নিজে খেয়ে বলো কেমন হয়েছে।
অপূর্ব, অপূর্ব।
অপূর্ব, সাধু সাধু, খুব টেস্ট না? না না।
এগুলো বলছো, এটা আমি খুব আনন্দ পাইতেছি।
খুব আনন্দ পাচ্ছ?
পাইতেছি।
আর যে কষ্টটা করলে, সেই কষ্টটা?
কষ্ট নেই, কষ্ট হলে কি হলো তো, আমার নাতিন, নাতিনে বলছে ভালো হয়েছে, আমি খুব
এই যে এনাকেও খাওয়ানো হয়েছে আজকে।
কিরকম হয়েছে? আমার নাতিনে পন্থী, এবারটা কি সুন্দর লাগছে। নাতিনও টক, পন্থীও টক।
ভিডিওটি কেমন লাগলো আপনারা নিশ্চয়ই জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, bye.